গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর তার সঙ্গে আমি তোমাদের জন্য নিয়ে এলাম সায়ন্তনী শারদ সংখ্যা চোদ্দোশো বত্রিশ। সায়ন্তনী শারদ সংখ্যা চোদ্দোশো বত্রিশ তাদের প্রচ্ছদ এইরকম করেছে। আর যদি স্পাইনটা দেখে নিই তাহলে দেখব এখানে লেখা আছে দুশো টাকা। তো দুশো টাকা মূল্যের সায়ন্তনী শারদ সংখ্যা চোদ্দোশো বত্রিশে কী কী আছে চলো চটপট দেখে নেওয়া যাক। তো এইভাবে পাতা উল্টালেই, কাভার পেজটা উল্টালেই আমরা পেয়ে যাই সূচিপত্র। আর সূচিপত্রে উপন্যাস পৃষ্ঠা নম্বর এক থেকেই শুরু হয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে সূচিপত্রটা দেওয়া হয়েছে। রয়েছে উপন্যাসিকা, বড় গল্প, আর তার পরের পাতা উল্টালে আমরা পাচ্ছি ছোট গল্প। এবং প্রথম ছোট গল্পটি আমি গতকাল রাত্রে পড়েছি, তো বেশ লেগেছে আমার। অনেকগুলি ছোট গল্প রয়েছে, রয়েছে পুরাণ, ছড়া, আর তারপর অনুবাদ রয়েছে, দেখে নাও। রয়েছে বিজ্ঞান, প্রবন্ধ, ভ্রমণ, খেলা, কমিক্স। আর এই পত্রিকার কার্যালয়ে উপদেষ্টা মণ্ডলীতে কারা কারা আছেন, পত্রিকাটিকে সাহায্য কারা কারা করেছেন প্রকাশিত হতে, প্রচ্ছদ যিনি করেছেন তার নাম, সব কিছু এখানে পেয়ে যাচ্ছ। তো এরপর তোমাদেরকে দেখাবো সায়ন্তনী শারদ সংখ্যা চোদ্দোশো বত্রিশের উপন্যাসের প্রথম পাতাগুলি। চলো দেখে নেওয়া যাক। উপন্যাসের পাতাতে ঢোকার আগে সম্পাদকীয় দু হাজার পঁচিশ সম্পাদক অপূর্ব দাস এই সম্পাদকীয়টি তোমাদের জন্য লিখেছেন, পড়ে নিতে পারো। প্রথম উপন্যাস জাদুকরের বাক্স, যেটি এইভাবে শুরু হচ্ছে। এখানে তোমরা একটু চোখ বুলিয়ে নিতে পারো কিভাবে শুরু হচ্ছে প্রথম উপন্যাস। উপন্যাস নম্বর দুই, চরের মানুষ চরণ দাস, লিখছেন শিশির বিশ্বাস। দেখে নাও, পড়ে নাও। উপন্যাস নম্বর তিন, জাদু রাজার সাম্রাজ্যে, রূপম চট্টোপাধ্যায়ের এই উপন্যাসটি শুরু হচ্ছে এখান থেকে। কেয়া চ্যাটার্জির অজানা দ্বীপের প্রেত রহস্য, খুব সুন্দর লাগছে উপন্যাসটি দেখতে। ড্রসেরা, ইন্দ্রশেখর পাল লিখছেন এই উপন্যাসটি।
এখান থেকে পড়ে নিতে পারো। আরও একটি উপন্যাস দেখছো, হেদিস হাউসের মৃত্যু রহস্য, পুলক কুমার বন্দ্যোপাধ্যায় উপন্যাসটি লিখছেন। কিশলয় জানার প্রবলেম সলভার পুশকিন, এটি একটি উপন্যাস, হয়তো গোয়েন্দা কাহিনী, পড়ে দেখতে হবে। আরও একটি উপন্যাসের দিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, কালিঞ্জরের কালভৈরব। মিথোলজি নিয়ে হয়তো চমক মজুমদারের এই উপন্যাসটি পড়তে হবে, তারপরেই বলতে পারবো। শুরু হচ্ছে এখান থেকে, দেখে নাও। এটি শেষ উপন্যাস শারদীয়া 'সায়ন্তনী চোদ্দোশো বত্রিশের, পড়ে নাও এখান থেকে। উপন্যাসের পরে এবার উপন্যাসিকা জালালাবাদের যুদ্ধ, উপন্যাসিকা নম্বর দুই অপু ও তার বন্ধুরা, লিখছেন অনন্যা দাস। ঋষভ চট্টোপাধ্যায়ের ফাইটার, উপন্যাসিকা নম্বর তিন। আর এটি শারদীয়া 'সায়ন্তনী চোদ্দোশো বত্রিশের শেষ উপন্যাসিকা। আর এই পত্রিকাতে যে তিনটি বড় গল্প আছে তার প্রথম বড় গল্প হলো এটি, আম চুরি রহস্য, সৌমেন চট্টোপাধ্যায়ের দ্বিতীয় বড় গল্পটি। দেখছো শেষ বড় গল্প আত্মবিশ্বাস, লিখছেন রাজর্ষি বর্ধন। এবার ছোট গল্পের পালা। পায়েস গল্পটি আমি পড়েছি সৌমি গুপ্তের গতকাল রাত্রে, বেশ লেগেছে। পরপর তোমাদেরকে ছোট গল্পগুলি দেখিয়ে দেই।
এবার দেখব অনুবাদ, এটি প্রথম, আর অনুবাদ দ্বিতীয়। ছবি প্রেম মুখার্জি, লিখেছেন তন্নিশ্রী। তো এই অনুবাদের প্রথম কয়েকটি লাইন পড়ে নাও। এবার প্রবন্ধের পাতাগুলি। সায়ন্তনী শারদ সংখ্যা চোদ্দোশো বত্রিশের ড্রব্যাক, তিনশো ছিয়াত্তর তিনশো সাতাত্তর একটি প্রবন্ধ থাকার কথা ছিল তিনশো আটাত্তরে, কিন্তু এই দুটি পৃষ্ঠা আটাত্তর আর উনআশি ফাঁকা, কিছু ছাপা হয়নি। তো এটির দিকে খেয়াল রাখতে হবে আগামী বছরগুলিতে। আর তারপর তিনশো আশি, তিনশো একাশি, আর তারপর যদি লক্ষ্য করি তিনশো বিরাশি পৃষ্ঠাতে একটি প্রবন্ধ থাকার কথা ছিল, কিন্তু তিনশো বিরাশি আর তিরাশি পৃষ্ঠাতে কোনো রকম কোনো প্রবন্ধ নেই। তো এটি কিন্তু ডিসঅ্যাপয়েন্টিং, আমি এটি আশা করিনি। আর তারপর বিজ্ঞানে চলে আসছি। তো বিজ্ঞান এখান থেকে শুরু হচ্ছে। তিনশো পঁচাশি পাতা দেখতে পাচ্ছ, তিনশো ছিয়াশি পাতাতে ভ্রমণ থাকার কথা ছিল, তিনশো ছিয়াশি আর সাতাশি পাতাতে কোনো ভ্রমণ নেই। তারপরের পাতাতে তোমরা দেখবে শুরু হয়ে যাচ্ছে খেলা। তিনশো অষ্টআশি পাতাতে হয়তো কিছুটা রয়েছে, কিন্তু এইদিকে ছাপা হয়নি। খেলা রয়েছে, দেখে নাও, এখান থেকে শুরু হচ্ছে খেলার পাতাটি। আর এই পত্রিকার একদম শেষে রয়েছে সুবীর বাবুর চিকিৎসা নামক এই কমিক্সটি। তো এই ছিল মোটামুটি চারশো পাতা, চারশো আট পাতা দেখতে পাচ্ছি এখানে, চারশো আট পৃষ্ঠার সায়ন্তনী চোদ্দোশো বত্রিশের শারদ সংখ্যা। তো কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে পত্রিকাটি তৈরি করার সময়। তো আগামী বছরগুলিতে যদি সম্পাদক যারা রয়েছেন তারা যদি এই বিষয়টা একটু খেয়াল রাখে তাহলে সুবিধা হয়। ওভারঅল বলবো এই পত্রিকাটির মূল্য নেওয়া হচ্ছে দুশো টাকা। আর দুশো টাকা মূল্যে এত মোটা একটি পত্রিকা আমার মনে হয় খুব ডিসঅ্যাপয়েন্ট করবে না তোমাদেরকে। গল্পটা পড়ার পর ভালো লেগেছে আমার, পায়েস গল্পটি আমি পড়েছিলাম। আর পৃষ্ঠার মান যদি বলি তাহলে বলবো ঠিকঠাক, ফন্ট কোনো অসুবিধা হবে না পড়তে। তো সব মিলিয়ে কেমন লাগলো সায়ন্তনী শারদ সংখ্যা চোদ্দোশো বত্রিশের এই পত্রিকাটি প্লিজ কমেন্ট সেকশনে জানিও। আর তুমি যদি চাও যে এই ধরনের পত্রিকা আমি আরও নিয়ে আসি তাহলে এই চ্যানেলের সাথে জুড়ে থাকো। এই চ্যানেলের সাথে জুড়ে থাকলে এরকম শারদ সংখ্যা তুমি অনেক দেখতে পাবে। এখনও অনেকগুলি শারদ সংখ্যা আসা বাকি আছে। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি পূজা বার্ষিকী নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.